আমার পাখিগুলো প্রথমবারের মতো ডিম দিয়েছে। তো আমি এই ভিডিওতে জানাবো যে পাখিদের জন্য কি কি খাবার দিতে হয় ডিম পাড়ার পরে, আর কি কি কাজ তাদের সাথে করা যাবে না, আর তাদের কীভাবে টেক কেয়ার করতে হবে। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো? তো আমি প্রথম কোশ্চেনটা বলছিলাম যে ডিম পাড়ার পরে তাদের কি কি খাবার দিতে হয়। তোমরা যদি ছোটোকাল থেকেই যদি তোমরা সিড মিক্স খাওয়াই থাকো, তাহলে যখন ডিম দিবে তখন তাদের তোমার গ্রিড দিতে পারো। তাদের বেশি কিছু দেওয়া লাগে না, যখন তারা ডিম পাড়ে তাদের সিড মিক্স, গ্রিড এগুলো দিলেই হয়। আর তাদের যে আমরা যখন সকালবেলা দিই আর সন্ধ্যার বিকেলে দিই, ওইটা না করে আমাদের 24 ঘন্টা দিয়ে রাখতে হবে। কেননা তারা তো ডিমে তা দিচ্ছে, তখন তারা তো একসাথে খেতে পারবে না, তারা অল্প অল্প করে বারবার খাবে। তাই যদি তোমরা সরিয়ে ফেলো তখন তারা খেতে পারবে না, তো তোমরা 24 ঘন্টা দিয়ে রাখতে হবে। আর দ্বিতীয় প্রশ্ন ছিল তাদের সাথে কি কি কাজ করা যাবে না। তো আমরা মাঝে মাঝে যখন আমরা বাটিতে করে বা স্প্রে করে আমরা যে তাদের গোসল করাই, তখন তাদের গোসলে দেওয়া যাবে না। যদি আমরা গোসলে দিই তাহলে তারা তা দিবে না। আর তাদের বারবার ডিস্টার্ব করা যাবে না, তাহলে তারা তা দিবে না, তারা প্রাইভেসিহীন মনে করবে। আর 3 নাম্বার প্রশ্ন ছিল তাদের কীভাবে টেক কেয়ার করতে হবে। তাদের খাবারের বাটি সবসময় পরিষ্কার ক্লিন রাখতে হবে, গ্রিটের বাটি ক্লিন রাখতে হবে, কারণ তারা বাথরুম করে দিলে তাদের জীবাণু থেকে যায়, তা ক্লিন করতে হয়। পানি প্রত্যেকদিন ক্লিন করতে হবে, কারণ জীবাণু যেতে পারে। আমি যা যা বলেছি তা তা করলে তা ডিম ফুটবে অবশ্যই। আমি যা যা বলেছি তা বিগিনাররা কাজ করে থাকে। আল্লাহ হাফিজ।